আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি Saifuddin Apurbo। অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে, এখন আমার নামেও বদনাম হয়। আওয়ামী লীগের বেশ কিছু গ্রুপে আমার নামে বদনাম করা হচ্ছে। আমি নাকি আওয়ামী লীগের এমপি, মন্ত্রী, বিভিন্ন নেতাদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা নিয়ে আমি বাগেরহাটে বিল্ডিং করছি। বাগেরহাটে নাকি আমার গ্রামের বাড়ি। কিন্তু এই মূর্খরা জানেই না যে আমার গ্রামের বাড়ি হচ্ছে নোয়াখালীর সোনাইমুড়ি উপজেলায়। আমি নোয়াখালীর সন্তান, বাগেরহাটের না। তো মিথ্যে কথা প্রচার করতেও যে একটু যুক্তি দিয়ে প্রচার করতে হয়, এই মূর্খরা সেটাই জানে না। তো আমি এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ওপেন চ্যালেঞ্জ করছি, যদি কোনো এমপি, মন্ত্রী বা কোনো নেতা প্রমাণ করতে পারেন যে Saifuddin Apurbo আপনাদের কাছ থেকে এক টাকা নিছে, আমি জীবনে রাজনীতি করবো না, আর আপনাদের হাতে জুতার বাড়ি খাবো। হ্যাঁ, আওয়ামী লীগের অনেক এমপি মন্ত্রী আমাকে অনেক টাকার পয়সা দিতে চাইছে, আমার প্রবলেমের কথা জিজ্ঞেস করছে, কিন্তু আমি কারো কাছ থেকে এক টাকাও নেই নাই, এটাও সত্য। তো আমি তাদের কাছে কৃতজ্ঞ, তারা আমাকে ভালোবাসে, আমাকে অনেক রেসপেক্ট দেখায়, স্নেহ দেখায়। তো দুঃখের সাথে বলতে হচ্ছে, এগুলা দেখে অনেকেরই ভিতরে জ্বালা ফেরা শুরু হয়ে গেছে। তো হ্যাঁ, আমি কয়েকজন আওয়ামী লীগের সমর্থকদের কাছ থেকে টাকা নিয়েছি, চার পাঁচ জনের কাছ থেকে। আমার যেহেতু ব্যবসা বাণিজ্য নাই, সব কিছু ধ্বংস, আমারও চলতে হয়, আমার একটা মেয়ে আছে, আমি অনেক কষ্ট করে চলছি। আশায় ছিলাম ফেসবুকে মনিটাইজেশন পাবো, ইউটিউবে মনিটাইজেশন পাবো, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে রাজাকারের বাচ্চারা এত বেশি রিপোর্ট মারে যে মনিটাইজেশন পাওয়ার সম্ভাবনা আসলেও সেটা চলে যায় রিপোর্ট খেয়ে খেয়ে। তো আমি অনেক কষ্ট করে চলি, অনেক কি পরিমাণ কষ্ট করি আপনাদের কোনো ধারণা নাই। কখনো নৌকার মধ্যে, চরের মধ্যে আসি, আবার গোপালগঞ্জে যখন প্রথম ভাইরাল হই, আমাকে রাখার সাহস কেউ দেখায় নাই। আমি সেখানে রাস্তার পাশে ট্রাকের উপরে কয়েল জ্বালিয়ে ঘুমিয়েছি, একদিন না দুই দিন না, দিনের পর দিন। কি পরিমাণ কষ্ট করছি আপনাদের কোনো ধারণা নাই। আমি কখনো ফেসবুকে লাইভে এসে কান্নাকাটি করি নাই, আমি কখনো আমার সমস্যা দেখাই নাই। আমার যে টিকটক আইডি এক লাখের উপরে ফলোয়ার, সব যে ব্যান হয়ে গেছে, আমি কি আপনাদের কাছে বলছি, আপনারা কি জানেন এটা? আমার আরও কি পরিমাণ কত রকমের প্রবলেম হচ্ছে এই দলের প্রচারণা করতে গিয়ে, এই আওয়ামী লীগ করতে গিয়ে কি পরিমাণ ত্যাগ স্বীকার করছি। আমি আপনাদের কাছে কখনোই কান্নাকাটি করতে আসি নাই, কারণ বঙ্গবন্ধু আমার থেকে হাজার গুণ লক্ষ গুণ বেশি কষ্ট করে গেছেন, শেখ হাসিনা আমার থেকেও বেশি কষ্ট করে গেছেন। আমি কি কষ্ট দেখাবো বলেন? আমি জানি যে আওয়ামী লীগ থাকলে বাংলাদেশ থাকবে, আওয়ামী লীগ না থাকলে বাংলাদেশ থাকবে না। আর সেই কারণে আমি আওয়ামী লীগ সাপোর্ট করি, আওয়ামী লীগকে ভালোবেসে প্রচারণা করি দেশের জন্য, কোনো স্বার্থের জন্য না। আজকে আমি Saifuddin Apurbo বলে দিচ্ছি যে আওয়ামী লীগ ক্ষমতায় আসলে আমি Saifuddin Apurbo আওয়ামী লীগের কেউ না। যেদিন আওয়ামী লীগ ক্ষমতায় আসবে আমি সেদিন বলে দিব আমি আওয়ামী লীগের কেউ না, কিন্তু আওয়ামী লীগ যতদিন না ক্ষমতায় আসবে ততদিন আমি আমার সংগ্রাম করে যাব। যদি রক্ত লাগে রক্ত দিব, প্রয়োজনে জীবন দিব, তবুও আমি আওয়ামী লীগের পক্ষে প্রচারণা করব। জননেত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনার জন্য আমি কাজ করে যাব, প্রয়োজনে জীবন গেলে যাক। তো যাই হোক, এই দুঃখের বিষয় হচ্ছে যে আপনারা যে এই সমস্ত কথাগুলা বলেন, কি পরিমাণ মানসিক যন্ত্রণা হয় আমাদের বোঝেন? আমি আমার ব্যক্তিত্ব নিয়েছি, আমি আল্লাহর উপর ভরসা করি, হ্যাঁ, তো সেই কারণে আমি কারো কাছ থেকে টাকা পয়সা নেই না। আমি কত অর্থে কষ্ট চলছি, কত কষ্ট চলছি আপনাদের কোনো ধারণা নাই। ইভেন যারা জেলখানায় আছেন, আমি প্রমাণ করতে পারবো, অনেক নেতা আমাকে এটা সেটা দিতে বলছে, আমি নেই নাই, আমি ফাইলের খাবার খাইছি। আমি ব্যক্তিত্ব নিয়ে চলি, আমি গরিব হতে পারি কিন্তু ভিখারি নাই, ছোট লোক নই। তো যাই হোক, আজকে আপনারা যেই হাট করে আমাকে কথাগুলা বলছেন, অপপ্রচারগুলা করছেন, যদি এক বাপের সন্তান হয়ে থাকেন তাহলে আমার সামনে এসে বদনামগুলা করেন, তথ্য প্রমাণ দিয়ে আমাকে সামনে রেখে কথা বলেন। পেছনে গীবত করছেন আপনারা। আপনারা মিষ্টি সুবাস সম্পর্কে এখন আজে বাজে কথা বলছেন, কোনো সুনির্দিষ্ট কারণ ছাড়া মেয়েটার নামে কথা বলছেন। আমি নিজে যে অ্যাডভোকেট আমাকে জামিন করিয়েছে, একই অ্যাডভোকেট মিষ্টি সুবাসের দুইবার জামিন করছে, অথচ আপনারা বলতেছেন যে মিষ্টি সুবাস যাচ্ছে মামলা খাইছে কিনা, জেলে গেছে কিনা তার প্রমাণ চান। আমি প্রমাণ দিয়ে দিলাম। তো যাই হোক, আপনারা কি চান বলেন তো? এই দলের দুঃসময় কোথায় আপনারা আওয়ামী লীগকে ঐক্যবদ্ধ করবেন? আপনারা একে অন্যের পিছনে গীবত করছেন না জেনে না শুনে। আর যারা যারা এগুলো প্রচার করছেন, একজনে গ্রুপে শুনে আরেকজনে কথা বলছেন। হ্যাঁ, আপনারা কি একটু যাচাই বাছাই করতে মন চায় না যে আসলে Saifuddin Apurbo এমন কেন? হ্যাঁ, এটা করছে কিনা Saifuddin Apurbo, এটা কারোর ধারণা আছে? ধারণা নাই, কোনো কিছু নাই। আমার এই বদনামগুলো নেত্রীর কান পর্যন্ত চলে গেছে। আমি ভাবছি যে এগুলো ছোটখাটো বিষয়, আমি এই বিষয়ে কোনো কথা বলবো না, কিন্তু দেখি যে আমি চুপ করে আছি, এই গীবতগুলো আরো বড় হয়ে যাচ্ছে, আরো বড় হয়ে যাচ্ছে, নেত্রী কান পর্যন্ত চলে গেছে। আরে মিয়া, তোমরা আমার কি বাল ফালাইবা মিয়া? আমি তো আওয়ামী লীগের কোনো পদ পদবীর আশা করি না, তোমরা আমাকে প্রতিদ্বন্দ্বী কেন মনে করো? কেন আমাকে নিয়ে তোমাদের এত জেলাস ফিল হবে? হ্যাঁ, আমি তোমাদেরকে গণি না, কারণ আমি আওয়ামী লীগের কোনো পদ পদবীর আশা করি না, কোনো কিছু পাবো এটার আশা করি না। যেদিন আমি আওয়ামী লীগ ক্ষমতা আসবে, আমি সেই দিন Saifuddin Apurbo আওয়ামী লীগ ছেড়ে দিব। আওয়ামী লীগ করি দেশ বাঁচাতে।
আওয়ামী লীগ থাকলে বাংলাদেশ থাকবে, আওয়ামী লীগ না থাকলে বাংলাদেশ ধ্বংস হবে। আজকে সেটাই হচ্ছে, বাংলাদেশের ইমেজ ধ্বংস, অর্থনীতি ধ্বংস, সব কিছু ধ্বংস। বাংলাদেশ আজ মবের স্বর্গরাজ্যে পরিণত হয়েছে। তো সেই কারণে আমি আওয়ামী লীগ করি। তো এই স্ক্রিনে দেওয়া নামগুলার বাহিরে কেউ যদি প্রমাণ করতে পারেন আমি কারো কাছ থেকে টাকা পয়সা নিছি, তাহলে আপনারা যেই শাস্তি দিবেন আমি মাথা পেতে নিব। আর ওনারা আমাকে, ওনারা ব্যতীত অসংখ্য মানুষ আমাকে টাকা পয়সা দিতে চেয়েছে, আমি নেই নাই। শুধুমাত্র ওনাদের কাছ থেকে আমি নিয়েছি ধার হিসেবে, ফ্রিতে না। ওনারা আমাকে ফ্রিতে দিতে চেয়েছিল, আমি ধার হিসেবে নিয়েছি। আমি তাদেরকে বলেছি আমি ভবিষ্যতে এটা পরিশোধ করে দিব, তাইলে দিতে পারেন, নাইলে আমি নিতে পারবো না। তো আমি এটা ধার হিসাবে নিয়েছি। তো যাই হোক, কেউ যদি প্রমাণ করতে পারেন তথ্য প্রমাণের ভিত্তিতে, আপনারা যে শাস্তি দেবেন আমি মাথা পেতে নিব। এবং ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।